এটা দুইটা নিয়মে করা যায়। প্রথমে আমরা একটা সহজ নিয়মের মাধ্যমে করি, পরে আরেকটি নিয়মে করা হবে। বুঝতে পারলে দুটাই সহজ। আচ্ছা, আগে একটা জিনিস বুঝাই, কোথাও লেখা আছে এক্স প্লাস এ, আমি যদি এটাকে লিখি যে x plus a minus one plus one, তাহলে মানের কোনো পরিবর্তন কিন্তু কি হয়? বলবো কি পরিবর্তন হয়? কারণ এখানে কাটাকাটি করে আবার কি আসে, ওই এক্স প্লাস এ চলে আসে। ঠিক এখানেও তাই, এখানে একটা টেকনিক অবলম্বন করতে হয় যে প্রত্যেকের সাথে মাইনাস ওয়ান করব, এখানে আবার প্লাস টু করব। তাহলে এখানেও যদি আমরা এরকম মাইনাস টু করি প্লাস টু করি, তারপরও মানের কোনো পরিবর্তন হয় না। ঠিক এখানে এরকম এই অঙ্কটাতেও আমরা এরকম করব যে এক্স মাইনাস এ। এখন তোমরা হয়তো বলতে পারো স্যার কেন করব, এটা একটা হচ্ছে এই সমাধানটা করার একটা টেকনিক, ওইটা মানে মানের কোনো পরিবর্তন হবে না, আমি যা ইচ্ছা তাই করতে পারি, কিন্তু মানের যেন পরিবর্তন না হয়, এভাবে কায়দা করে করে আমি সমাধান করতে পারবো। তাহলে এখানে মাইনাস ওয়ান করলাম না, এটা এই দুটো ছোট ছোট রাশি, এই জন্য এগুলোতে মাইনাস ওয়ান করলাম। এটা আবার বড় রাশি, এটাতে আবার কি করব, প্লাস করব। প্লাস কি করব, কি প্লাস ওয়ান করবো না প্লাস টু করব? Plus two. তাহলে এখানে করলাম কি প্লাস টু, তাহলে কেন মানের পরিবর্তন হয় না, মানে এই দুটা বিয়োগ আছে, এটা যোগ আছে, কাটাকাটি করে কিন্তু আগেরটাই পাওয়া যায়। এখন এখানে আমরা করব কি, এখানে আমরা যদি এখন লসাগু করি, এটা লসাগু করব আলাদা করে, এটা করব, আবার এটাও করব, দেখা যাবে যে লবে একই আকৃতি চলে আসবে, সেটা আমরা কমন নেব, তাহলে আমাদের অঙ্কটা সমাধান সহজে হয়ে যাবে। এখানে যদি আমরা এই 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 দুইটা পদ মিলে লসাগু করি, তাহলে এখানে দাঁড়াচ্ছে কত, x minus a minus b. আবার এখানেও তাই, এই দুটো মিলে করা হচ্ছে, তাহলে কি আসবে x minus b minus one. আর এ দুটাতেও তাই করব, তাহলে এ প্লাস বি, তাহলে এখানে এ প্লাস বি এটা চলে গেল, থাকলো এটাই থাকলো নাকি, x minus three a minus three b, আর এই টুর সাথে এটা কি হবে, গুণ হবে, তাহলে টু দিয়ে এটাকে গুণ দিলে কি হচ্ছে, টোয়াইস এ টোয়াইস বি, এই তো। আর এদিকে ডান পক্ষে জিরো আছে, জিরো থাকলো। হ্যাঁ, এখানে দেখো এটা কি হয়তো এক্স মাইনাস এ, তাহলে এখানেও কিন্তু তৈরি হলো x minus a minus b, এ জায়গাতেও কিন্তু ওই রকমই তৈরি হয়েছে, এখানেও কিন্তু তাই তৈরি হয়েছে যে x minus a minus b, একটু সাজাই লিখলাম, ঠিক দেখবা যে এই জায়গাতেও তৈরি হবে। এই জন্য আমরা এখানে টেকনিক করে করলাম কি মাইনাস ওয়ান মাইনাস ওয়ান করলাম, এখানে প্লাস টু করলাম, যেন লবে একই আসে। এটা তো তাই এগুলোই আসবে, কিন্তু ওই যে এখানে এক্স আছে এক্স, এই যে minus three A plus two A, তাহলে কি হচ্ছে minus A, minus three B plus two B minus B, কি লবে একই জিনিস আসছে? তাহলে এখন যেটা লবে একই আসছে আমরা এখন করবো কি সেটা কমন মানে সরি কমন নেব। এখানে এ মাইনাস বি এটা কমন নিলাম, কমন নিলে লবে কিছু থাকে না কিন্তু হরে থাকে, হরে থাকে, তাহলে হরে তাহলে এরকম করে শুধু বি লিখলে তো হবে না, ওয়ান বাই বি, তাহলে এখানে কি থাকবে ওয়ান বাই এ, আর এখানে থাকবে কি one by A plus B, তাই না? আর ডানে জিরো থাকলো জিরো। এখন এখানে আমাদের সমাধান করতে হবে, সমাধান তাহলে কি এক্স এর চলকের মান নির্ণয় করতে হবে। এখানে চলক আছে কে এক্স, তাহলে এক্স চলকের মান নির্ণয় করতে হবে। কিন্তু কোথাও যদি এরকম হয় যে এ প্লাস বি সমান জিরো, তাহলে এ সমান লিখলাম মাইনাস বি, এখানে তো এ তো কোনো চলক না, বিও কোনো চলক না, তার মানে এটার জন্য কোনো সমাধান পাওয়া যাবে না। ঠিক এখানেও তাই, দুইটা উৎপাদক পাওয়া গেছে, তাহলে দুটো উৎপাদকের গুণফল যদি জিরো হয় তাহলে এটা সমান জিরো অথবা এটা সমান জিরো। কিন্তু এখানে যদি আমরা এটা সমান জিরো ধরি, এখানে কোনো কি চলক আছে, এক্স চলক আছে, তাহলে এটা সমান জিরো হতে পারে না, জিরো বা ধরলেও এখানে কিন্তু কোনো চলকের মান আমরা পাবো না। তাহলে এটা ইকুয়াল টু জিরো ধরে লিখবো যে গ্রহণযোগ্য নয় বা হতে পারে না। তাহলে আমরা কিন্তু শুধু এখানেই সমাধান পাচ্ছি। এটার ক্ষেত্রে কি পাচ্ছি, দুটা জিনিস, দুটো উৎপাদকের গুণফল সমান জিরো মানে তাহলে বলতে পারবো যে এখন X minus A minus B সমান জিরো বা এক্স সমান এ প্লাস বি। আর এখানে এসে বলবো যে অথবা অথবা one by A plus one by B plus one by এটা সমান জিরো, এখানে কিন্তু কি কোনো এক্স এর মান পাবো না। তাহলে এটা আমরা কি লিখতে পারি, এই মানটা কি নয়, গ্রহণযোগ্য নয়, এটা একটা কি ধ্রুব রাশি, এটা একটা কি ধ্রুব রাশি, এখানে ব্র্যাকেটে দিতেও পারো তোমরা যে ধ্রুব রাশি, এটা এটা ধ্রুব রাশি, তাহলে এটা গ্রহণযোগ্য কি মানে সমাধান গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা নির্ণয় সমাধান কি বলতে পারি, নির্ণয় সমাধান কোনটি, অতএব নির্ণয় সমাধান এক্স সমান কি এ প্লাস বি।